আজ হচ্ছে হাসির দিন, খুশির দিন আর অনেক আনন্দের দিন। আমার আরোশি মামুনির শুভ জন্মদিন। মামুনি, এই দিনে তোমাকে পেয়েছি, তাই এই খুশির দিনটাকে খুব যত্ন করে রেখে দিলাম। বড় হয়ে একদিন তুমি দেখতে পারবে। তোমার আগামী দিনের স্বপ্নগুলো সত্যি হোক, আশাগুলো পূর্ণ হোক, অনেক আনন্দে কাটুক প্রতিটা দিন। বাবা মা আর সবার ভালোবাসাতে তোমার জীবনটা হোক ধন্য। খালামণির পক্ষ থেকে শুভকামনা রইল আরোশি মামুনি তোমার জন্য। দেখতে দেখতে নতুন বছর চলে আসলো। জীবন থেকে আরও একটি বছর কমে গেল। ভাবলেই মনটা খারাপ হয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আমার ছোট বোনের বাসায়। ছোট বোনের একটাই মেয়ে, নাম হচ্ছে আরোশি। আমাদের এই রাজকন্যার আজকে জন্মদিন। খুব সুন্দর একটি তারিখে ওর জন্ম হয়েছে, জানুয়ারির 1 তারিখ। 31st নাইটে যখন সবাই আকাশে বিভিন্ন রকমের আতশবাজি ফুটাচ্ছে, সেই শব্দে আরোশি ভয় পাচ্ছিল। তখন আমার বোন বলল যে আজকে তো তোমার জন্মদিন, তাই ওরা এইসব ফুটাচ্ছে। তখন আরোশি খুশি হয়ে গেল। আমাকে ফোন দিয়ে বলে, খালামুনি আমার তো জন্মদিন, তাই সবাই আনন্দ করছে। আমিও তাই বললাম যে হ্যাঁ মামুনি, তোমার তো আজকে জন্মদিন, তাই সবাই আনন্দ করছে। যাই হোক, আজকে রান্নার দায়িত্বে আমি ছিলাম, তবে আমার মাও আমাকে হেল্প করেছে। আলহামদুলিল্লাহ, সবাই বলল রান্না নাকি খুব ভালো হয়েছে। আসলে আমাদের বাচ্চাদের জন্মদিনে আমরা এভাবেই ঘরোয়াভাবে একটু আনন্দ করি, আর এটা করলে বাচ্চারা অনেক খুশি হয়। সব কিছু মিলিয়ে আজকে খুবই ভালো লাগলো। সবাই আমাদের কলিজার টুকরা আরোশি মাটার জন্য দোয়া করবেন। নতুন বছরে আপনাদের সবার জন্য থাকলো অনেক দোয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।